রাজনীতি নয়, এ মানবিক চেতনা, বললেন অর্জুন সিং। ইছাপুর কণ্ঠাধারে গাড়ি রাখাকে কেন্দ্র করে দিলীপ দাস নামে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছিল। সেই দিন সন্ধ্যায় মৃত ব্যক্তিকে নিয়ে অবরোধ করেছিল তার পরিবার। সেখান দিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং আসার সময় ঘটনা অবগত হন এবং তিনি প্রতিশ্রুতি দেন তার পরিবারের হাতে তিনি ব্যক্তিগত পাঁচ লক্ষ টাকা অনুদান তুলে দেবেন।
দেখুন, আমি আমি শুনেছিলাম, আমি জানতাম না এই ঘটনাটা এখানেই হয়েছে। আজকে এখানে আসার পরে এর পরিবারের লোকেরা, এখানে এলাকার লোকেরা রাস্তা অবরোধ করেছে, আমাকে বলেছে। আমি বললাম, ভাই, সরকারের তরফ থেকে কিচ্ছু পাবে না। আমি ব্যক্তিগতভাবে এই গরিব মানুষকে মেরে ফেলা হয়েছে, আমি ওকে আমার আমার পার্টির তরফ থেকে পাঁচ লাখ টাকা আমি অ্যারেঞ্জমেন্ট করে দেবো। কোর্টে এদের সমস্ত রকমের পরিবার যদি চায় আমি সহযোগিতা করতে রাজি।
সেই কথা মতন আজ সন্ধে তার বাড়িতে আজ সেই পাঁচ লক্ষ টাকা সেই ব্যক্তির পরিবারের ফিক্সড ডিপোজিটের নথি এবং সন্ধেবেলা পরিবারের হাতে সেই পাঁচ লক্ষ টাকা রসিদ তুলে দিলেন প্রাক্তন সাংসদ।
প্রাক্তন সাংসদ যে কথা দিয়েছিলেন সেই কথা রাখলেন, কি বলবেন আপনারা এই মুহূর্তে কি চাইছেন?
হুম হুম। কিছু না, ভালো, ধন্যবাদ, ধন্যবাদ জানালাম।
আপনারা তো সাহায্যের আবেদন করেছিলেন, অন্য কেউ কি সাড়া দিয়েছে?
না, এখনও তো কিছু না, বলেছে শুধু। হ্যাঁ, বলেছে।
কারা?
এমনি যারা সবাই আসছেন বলছেন কি ইনি দিয়েছেন, ধন্যবাদ আপনাকে জানাচ্ছি।
এতে কি আপনার মেয়ের ভবিষ্যতের জন্য কি আপনারা যেটা চিন্তিত ছিলেন যে মেয়ের ভবিষ্যৎ নিয়ে?
ঠিক যাই, আমি অত।
আমাদের খুবই সাহায্য পেয়েছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তার। আর যারা বলেছেন তারা এসেছে, সহানুভূতি জানিয়েছে, কিন্তু কারোর কাছে ওরকম কোনো সাহায্য পাইনি। আর একটাই আমাদের আবেদন আছে কি তাদের আমরা শাস্তি চাই, তাদের আমরা শাস্তি চাই, তাদের আমরা কোনো কথা শুনবো না, কিছু না। অনেকে সহানুভূতি দিয়েছে, অনেকে অনেক কিছু বলেছেন, তাদের জন্য অনেক ধন্যবাদ আমার। আর অর্জুন সিংয়ের জন্য তো আমার অনেক কোটি কোটি ধন্যবাদ। আর কিছু বলতে চাইছি না।
আপনার নাম?
রিঙ্কু জেসওয়ারা।
দেখুন, আমি তো যা কথা দিই সেটা করি। সেদিনই আমি হঠাৎ যা আসছিলাম তখন অনেক ছেলেরাও ডেড বডি নিয়ে ওখানে দাঁড়িয়েছিল, কেউ তাদের পাশে দাঁড়ায়নি। আমি তখন বলেছিলাম, দেখুন, আমি তো আমাদের সরকার নেই কি এখন সঙ্গে সঙ্গে আপনাকে আমি বলে দেবো আপনার চাকরি হয়ে যাবে, এ হয়ে যাবে। এই সরকার তো মিথ্যা কথা বলে চাকরির নামে ওই বলবে একশো দিনে কাজ করো, অমুক করো, ওই কী নাম সিভিক ভলেন্টিয়ারের কাজ করো, এইসব বলে মিথ্যা কথা বলে চলে। আমরা ওইসব মিথ্যা কথার উপরে বিশ্বাস করি না। আমরা ওনাকে বলেছিলাম সেদিনই কি আমি পাঁচ লাখ টাকা ব্যবস্থা করে দেবো, যাতে ওনার মেয়ে সামনে যখন বড় হবে তার বিয়ের লেখাপড়াতে সুবিধা হবে। আমি আজকে আমার কমিটমেন্ট, ব্যাংক দু তিন দিন ব্যাংক বন্ধ ছিল, সেই জন্যে সেদিন আসতে পারিনি। আজকে সকালবেলা টাকা পাঠিয়ে ব্যাংকে ওনার ফিক্স করে দেওয়া হয়েছে ওনার মেয়ের নামে, আর ওনার মাকে নমিনি করে দেওয়া হয়েছে, সেটা ব্যবস্থা আমরা করে নেব।
আ- আইনে সাজিয়ে দেবেন আইনে সাজাবেন
আইনানুগ সাহায্যের কথা বললেন।
আইনে ওনারা যদি আমাদের থেকে সাহায্য নিতে চান, কোর্টে মামলা যখন যাবে আমাদের তরফ থেকে আমাদের উকিল দেব, যাতে ওই অপরাধীদেরকে যাতে বাঁচতে না পারে।
তো প্রদেশ কংগ্রেস সভাপতি এসে বলেছিল শাসক দলকে যে ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিতে, কিন্তু এক কিছুই কানা করে পায়নি।
দেখুন, কে করতে পেরেছে না পেরেছে আমি সেটা নিয়ে জানি, আমি জানি আমি যা বলি তা করি। অন্য লোক ওই সব রাজনীতি করার জন্যে আসে, আমি রাজনীতি করার জন্যে ওনাদের পাশে নেই। আমি দেখলাম সে গরিব পরিবার আছে, তাদের পাশে আমাকে দাঁড়ানো উচিত, তাই জন্যে আমি হেল্প করেছি। কে এসে কি বললো না করলো তার তো জানেনও তো রাজনীতি এখানে কীভাবে চলে। মানুষ বিপদ পড়লে কেউ পাশে দাঁড়ায় না, আর দাঁড়ালে তাদের প্রবলেম হয়। এই জন্যে আমরা আজকে টাকা যাতে কেউ আবার ওনার থেকে কেড়ে না নেয় তার জন্য ফিক্স করে দিয়েছি আমরা টাকাটা।
এবার চাকরি সংসার আহ, একটা আইনি।
দেখুন, চাকরি আমরা এই মুহূর্তে আমরা আমাদের পক্ষে সম্ভব নেই, কিন্তু আপনারা জানেন ওই যখন পোস্টপোল ভাইলেন্স হয়েছিল, প্রায় ফিফটি ওয়ান পরিবারকে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তাদেরকে বিএসএফ সিআরপিএফে চাকরির ব্যবস্থা করেছে, যারা চাকরি করতে চেয়েছিল। তাই এদের পরিবার থেকে যদি এরা চায়, আমরা নিশ্চয়ই, ওটা একটা টাইম টেকিং ব্যাপার আছে, দু তিন মাস সময় লাগে, কিন্তু আমরা এ পরিবারের সঙ্গে আছি একটাই কারণে, উনি আমাদের সমর্থক আছেন না আছেন সেটা নিয়ে আমরা মাথা ব্যথা নেই। আমি উনি খুব গরিব পরিবারের লোক ওরা, আমি এটা খবর পেয়েই আমি বললাম না ওদের পাশে আমাদের দাঁড়াও, খুব গরিব এরা, আমি তার পাশে দাঁড়াবার জন্য।
ঠিক আছে।
Audio Jungle.